বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি গাংনী উপজেলা শাখার যে র্যালি, আমরা ইতিমধ্যেই শেষের পথে একেবারে। আমাদের দাবি আমাদের নির্বাহী সদস্য আবুল কালাম আজাদ স্বপন তুলে ধরেছেন, আমাদের সভাপতি মহোদয়ও বলেছেন যদি আমাদের এই এক দফা একেবারে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে, এই বৈষম্য দূর করতে হবে। এই পরবর্তীতে যদি এই দাবি অবিলম্বে না মানা হয় তাহলে আমরা আমাদের নতুনভাবে আমাদের কর্মসূচি আমরা প্রণয়ন করব। আমরা প্রয়োজন হলে রাজপথে নামব এবং আমি আমরা আমাদের সম্মিলিত এই দাবি আমরা আদায় করব ইনশাআল্লাহ।
ভাইরা, আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন বা লক্ষ্য করেছেন যে বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি গাংনী উপজেলা শাখা একটি র্যালি পূর্ব আমরা উপজেলার মধ্যে হাজির হয়েছি। আমাদের মূল একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে আমরা বেসরকারি কলেজের শিক্ষক আর সরকারি কলেজের শিক্ষকের পার্থক্য কি? সরকারি কলেজের শিক্ষকরা যে সিলেবাস পড়ায়, যে বই পড়ায়, যে টাইমে অফিস করে, যে জায়গায় অবস্থান করে, আমরা একই কাজ করি। বরঞ্চ সরকারি কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান, শিক্ষার রেজাল্ট, জিপিএ ফাইভ থেকে শুরু করে গড় অনুপাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট অনেক ভালো। অথচ কি? অথচ দেখলাম সরকারি কলেজের প্রভাষক যে বেতন পায়, আমরা তার অর্ধেক বেতন পাই। তাহলে একই কাজ, একই সব, বেতন পাই অর্ধেক। কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না, তা হবে না।